সুপ্রভাত সকলকে। আর এখন বাজে হচ্ছে 7:55, আর রোদ্দুর এসছে দেখো কিভাবে, পুরো একদম অনেক দিন বাদ এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে। এবার কতক্ষণ থাকে সেটাই হচ্ছে সন্দেহ, কিন্তু একটু রোদের খুব দরকার, এই জন্য কৌশিক এসে সব পর্দা মর্দা সরিয়ে দিয়েছে। আমি আজকে ঘুম থেকে একটু দেরিতেই উঠেছি, এখনও রান্নাবান্না কিছু করিনি, যেহেতু আজকে ছুটির দিন, গতকালই বলেছিলাম। তো আর আজকে ও চা বানিয়েছে আমাদের জন্য, সকলের জন্য। এই যে বাপিকে চা দিয়ে দিয়েছি আমি, এবার কি রান্না হয় দেখা যাক।
তো জলখাবার হিসাবে আজকে বানাচ্ছি হচ্ছে লুচি, আর বানিয়েছি যে তার সঙ্গে আলুর দম। এই যে নর্মাল আলুর দম বানিয়েছি পেঁয়াজ দিয়ে। আর আজকে বাপি যেহেতু বাড়িতে আছে ওই কারণের জন্য লুচিটা আরও বেশি করে বানা। আর সানাও বলছিল যে লুচি খাবে, তো সেই কারণের জন্য লুচি আর আলুর দম হচ্ছে আমাদের জলখাবার। আর কৌশিক লুচি আর আলুর দম খাবে না, ও খাবে হচ্ছে ভাত। তো গতকালের মাংস আছে সেটা দিয়ে ও খাবে।
বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, আমাদের বাড়িতে প্রথম ইলিশ এসছে আজকে এবছরের। না মাঝখানে একদিন মনে হয় খেয়েছিলাম, যাই হোক শীতের দিকে ছোট্ট, তো মানে বর্ষার এই প্রথম ইলিশ। কত করে নিয়েছে গো?
1000 টাকা।
কত?
1000 টাকা।
এইটুকু ইলিশ 1000 টাকা কিলো?
ইয়েস, এইটুকু ট্যাংরা মাছ আর 1000 টাকা কিলো।
বাবা, ঠিকই বলে তোর বাবা, চিকেন খাওয়াই ভালো।
বাবা বলছে 200 টাকার খাসির মাংস নিয়ে চলে।
তো আনলে না কেন? অবশ্য বাপি খেতে ভালোবাসে, বাপি খেতে পারবে। এই যে ইলিশ মাছের সাথে আবার আর একখানা কাতলা মাছও নিয়ে চলে এসছে, তো পেটি পুরো ভর্তি থলথলে।
হ্যাঁ, পেটিটাই তো এনেছি।
ইস, দো এটি কে খায়?
ইলিশ করছো কেন? কি তো
একটু গাদা তো নিয়ে আসতে পারতে।
তুমি খাও, তোমাকে খেতে হবে না। তোমায় কে বলেছে?
ও মানে এই পুরো গোটা মাছটা তুমি একা খাবে? আমার মেয়েও তো এগুলো খায় না।
না, আমি আমার জন্যই এনেছি।
ও তা আমার ভাবো না কি বাড়িতে কে খায়? এই পুরো পেটি 1 2 3 4 5 6 পিস পেটি ইনি খাবেন একা। খেয়ে পেটি বানাও পেটি।
আমার পেটি আছে।
হ্যাঁ, দিনকে দিন তো আকাশের দিকে উঠছে, সূর্য নক্ষত্র চাঁদ তাকে ধরবে বলে।
কি
বলছি যে ঝাড়ুর সঙ্গে এটা কি নিয়ে এসেছিস?
ফুল ঝাড়ু।
ফুল ঝাড়ু? এইটুকু ফুল ঝাড়ু আমি দেখিনি, খেয়াল করিনি।
হ্যাঁ
এইটুকু ফুল ঝাড়ু, বাহ দারুণ তো।
হ্যাঁ
কিন্তু এইটুকু দিয়ে আমি করবোটা কি?
হ্যাঁ।
তো বাবাকে ডাক, শুনছো একটু আসো তো। বলছি এটা কি? তোমাকে ঝাড়ু নিয়ে এসে বলছি এটা কি ঝাড়ু?
ওই তো ঝাড়ু আছে, দাও ওটা দাও, দাও দেখাচ্ছি,
এটা ফুল ঝাড়ু। ফুল ঝাড়ু এটা এই হাত চায় বলো তো, হাত চায়
দাও না। ওইটা ওইটা কি?
কি পয়সা? ওটা তো ঝাড় দেওয়ার ঝাড়ু।
এটা ফুল ঝাড়ু তো তোমার, তুমি তো এই কাছে কাছে করবে।
কাছে তো ওই কর্নারটা কি করে করবো?
অ্যাকচুয়ালি এটা এনেছি কেন বলো তো, যখন তুমি ভালো ব্যবহার করবে তখন এটা দিয়ে সুশ্রুই দেবো, আর যখন তেড়িবিড়ি করবে তখন এই যে দেখেছো কি এইটা মারার কিছু নেই।
তুমি আমাকে মারবে? তোমার এত বড় ক্ষমতা আছে?
হ্যাঁ, ক্ষমতা সবই আছে। এটা তো ফুল ঝাড়ু রেখে রেখে দাও, না
আচ্ছা ফুল ঝাড়ুটা মানুষ ওই কর্নারে কি করে হাতটা যায়? দাও হাতটা।
কোন কর্নারে?
এটা আবার কি?
এই তো বড় হয়ে গেল,
ও মা, কি সিস্টেম গো!
দেখেছো?
আরে না দারুণ তো।
দামটাও দারুণ,
তোর বাবা বাজার গেছে তো, 50 টাকা জিনিসটা 150 টাকা জিনিস নিয়ে আসলো, ওই 100 টাকাটা ঢুকে গেল।
100 টাকা দাম। আর এর থেকে বড় একটা ছোট 150 টাকা, 150।
তো আমার কাটাপোনা রান্নার রেডি। এটা করেছি আলু আর গাঠি দিয়ে।
আজকে ভাপা করা হয়েছে, ইলিশ ভাপা। বাবা এ যা মনে হচ্ছে কি যে একটা অমৃত পেলো, এই ইলিশ ভাপা খেতে ভালোবাসে
তোমার গাঠি আলু দিয়ে ভালো লাগে না।
সেই।
ওইটা একটা জায়গায় ঢালতে হয় বাবা, এটা চলে
তো বাপিকে দিয়ে
ঢালতে হবে
না।
দিয়েছি, সানাকে দিয়ে দিয়েছি, এবার আমরা বসবো।
এই লঙ্কা তো আমি খাই না,
লঙ্কা,
লঙ্কা আমার আমার
লঙ্কাটা এখানে তুলে
মায়ের
আমার আমার।
দাও।
লঙ্কা, মায়ের
এই যে ঢাললো কৌটো থেকে, এবার খাওয়া হবে। ও তো অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পুরো চারিদিকটা মেঘলা মেঘলা ভাব, সূর্য তো দেখা মেলা ভাব। আর এই যে একজন হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে, রনিকে পাঠাচ্ছি তাহলে,
ওয়েদারটা ভালো, পাঠাও, খুব সুন্দর ওয়েদার।
ভোলাকেও পাঠাচ্ছি তাহলে, তাহলে আমার ঝামেলা করতে হবে না। ছাদ পরিষ্কার করেছি আজকে, সব কটা বেরিয়েছে আজকে, দুটোকেই বার করেছি, শুকনো আছে বলে।
এই দেখো, এই দেখো,
এরা দুজন কি করছে, বাহ খুব ভালো, এই করে বেড়াচ্ছে দুজনের ছবি তুলে বেড়াচ্ছে।
এটা আমার এই ফোন থেকে ছবি তোলা।
বাবা বাবা মেয়ের গেঞ্জি পরে, আর মেয়ে বাবার গেঞ্জি পরে।
That's a universal dress code.
এখন বাজে হচ্ছে 9:45। এই এখন আমাদের সময় হলো,
হ্যাঁ, মায়ের প্রতিদিন পড়ানো থাকে, কি আর বেরোবো।
পড়ানো থাকে, কি করবো, তারপরে খাবার দাবার সব গরম টরম করে এদেরকে খাইয়ে দাইয়ে তারপরে বেরোতে হয়, কিছু করণীয় নেই। তাও কৌশিক বলেছিল যাবো না, আবার ফোন করে বলছে চলো ঘুরে আসি। 9:45টার সময় কোথায় যাবো, এই এখান থেকে দরজার থেকে ঘুরে চলে আসি। আমাদের হয় স্ট্যান্ড নাহলে ঘুরে মোড়ে, এছাড়া আর কোনো তো জায়গা নেই যাওয়ার। তো আমরা চলে এসেছি ডমিনোসে পিৎজা খেতে। আমাকে কৌশিক জিজ্ঞেস করছে কি খাবে, আমি বলছি, আমি পিৎজা খাবো। বলছে পিৎজা? বলে হ্যাঁ পিৎজা খাবো। বলছে তাহলে এখানে দাঁড়াও, তোমরা ঢোকো আমি আসছি, বলে আমাদের ঢুকিয়ে দিলে চলে গেল।
ঢুকেই সোজা চলে এসেছে কাউন্টারে। তো সানার দায়িত্ব মেনু কার্ড দেখা আর অর্ডার দেওয়া, কারণ ও এই পিৎজা সম্পর্কে ও খুব ভালো জানে। যাই হোক, তো এখানে অনেক রকমের তো অফারের জিনিস পাওয়া যায়, তো ও দেখছে কিছু অফারের আছে কি না। আর এইদিকে আজকে দেখি অন্যান্য দিনের তুলনায় যথেষ্ট ভিড় আছে। তো কিছুক্ষণ আগে খুব ভিড় ছিল, এখন আবার একটু ফাঁকা হয়ে গেছে। তো চিন্তা ভাবনা করছি যে আমরা কোন দিকে বসবো। তো সানা এখানটাতে বসে পড়লো। এই দিকটা আমাদের খুব কমই বসা হয়, তো একটু কিছুক্ষণের জন্য বসি যতক্ষণ না কৌশিক না আসছে। তো কৌশিক একটু গেছে পাশের দোকানে। তো এই যে চলে এসছে কৌশিক, কৌশিকও দেখছে। একটা পিৎজা অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে আমার আর সানার, তো ওইটা দেওয়ার অপেক্ষা। এই যে চলেও এসেছে, আমাদের হয়ে গেছে। এটা আমি নিয়ে যাচ্ছি টেবিলে, ওরা আরও অর্ডার দিচ্ছে, তো দিক বাবা আর মেয়ে। তো আমি এটা নিয়ে এগিয়ে যাচ্ছি টেবিলের দিকে। তো এটা আগে গিয়ে টেবিলে রেখে আসি। তো এখন কি হয়েছে কি জানি, আমার এত পিৎজা খেতে ইচ্ছা করছে কি বলবো, মানে 7 দিন কি যেতে না যেতেই সে সানা যেমন বিরিয়ানি লাভার হয়ে গেছে, আমি এখন পিৎজা লাভার হয়ে গেছি। যাই হোক, তো বেশ ভালো। সানাকে দেখা একবার, আমাকে একদম থাম্বনেল দিচ্ছে, আর আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে প্রচণ্ড পরিমাণে গান চলছে। আর খুব ভালো লাগে আমার এখন পিৎজা খেতে, দারুণ দারুণ, খুব ভালো। এই যে কৌশিকও আজকে ট্রাই করছে, ও সচরাচর এগুলো পছন্দ করে না এইসব খাবার, কিন্তু আজকে খাচ্ছে ও। যাই হোক, ওর খিদেও আছে, বলছিল আমার খিদে খিদে পাচ্ছে। আর আরও অনেক কিছু অর্ডার দিয়েছে, সেইগুলো এবার যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ তোমাদেরকে দেখাতে পারছি না। চলে এসছে এই যে, এই একটা হচ্ছে মুস কেক, যেটা সানা গতবার যে এসছিলাম তখন এটাও খেতে পাইনি, ছিল না, আউট অফ স্টক ছিল, আর আজকে পেয়ে গেছে, খুব খুশি। আর তার সঙ্গে এই চিকেনের একটা আইটেম দিয়েছে কৌশিক আর সানা, এটা খুব স্পাইসি, কিন্তু কেন নিল যায় না, এবার কতটা স্পাইসি না খাওয়া অবধি বোঝা যাবে না। আর তার সঙ্গে আবার আর একটা চিকেন পিৎজা নিয়েছে, মানে একটা পিৎজা খেয়েছে আবার আর একখানা নিয়েছে, মানে দুখানা পিৎজা খেলাম আমরা। এখানে আবার সসেসও রয়েছে, অনেক রকম রয়েছে, ভালো বেশ, আবার শুকেও নিল। যাই হোক, আমরা ভাগাভাগি করেই খাচ্ছি। আর এটা নাকি খুবই ঝাল, সানারও খুব ঝাল লাগছে, বলছে খুব ঝাল। সানা একদমই, এই দেখো অবস্থা দেখো, এত ঝাল লেগেছে কি বলবো। শেষে কৌশিক জল আনতে গেছে ওর জন্য। তো যে এখানে তো টেবিলে টেবিলে জল থাকে না, সাধারণত জল কিনতে হয়, তো এদের এখানে জলের ব্যবস্থা আছে। তো আমি একটু তার সঙ্গে ট্রাই করে নিচ্ছিলাম তোমার যে পিৎজা। আর এখানে মুস কেকটা কৌশিক খুলে দিল, কারণ আমি টেনে খুলতে পারছিলাম না, খুব শক্ত, ওই যে খাচ্ছে। এইটা এর পছন্দ হয়েছে, এই যে বলছে খুব ভালো, দারুণ নাকি বলছে। যাই হোক, ওর পছন্দ তো, ও একটু খাওয়া দাওয়া বেশি পছন্দ করে, ও বলতে পারবে যে এটা কোনটা কি কেমন, ওর খুব ভালো লেগেছে। যাই হোক, আমি একটুখানি ট্রাই করবো, আমি আবার এসব অত পছন্দ করি না। যাই হোক, তো খাক, ওর ভালো লাগলেই ভালো। ও অনেক দিন ধরেই বলছিল মা এটা খাবো এটা খাবো, তো যাও আজকেও পেয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কৌশিক অলরেডি বাইরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, এবার আমরা যাচ্ছি। তো খুব ভালো খেলাম আজকে, অনেক দিন বাদ অনেক মানে একটু বেশি বেশি খেয়ে ফেলেছি আজকে। তো এবার বাইরে চলে যাচ্ছি।
এক টুকরো দিয়ে তো আমার ঝাল লাগছে খুব, একটুখানি আইসক্রিম মতো কি অতটা খাবো না আমি, খাবো না খাবো না, একটুখানি, যে আমার ঝাল লেগেছে প্রচন্ড,
আর খেয়ে দেখো ভালো লাগে।
এই বাপ আর বেটি কেউই ঝাল খেতে পারে না, কিন্তু আবার ঝালটা তো খাচ্ছিলে ভালোই এনজয় করে।
কেমন
মুখখানা করেছে দেখো, ইস কেমন করছে দেখো মুখখানা।
তোমাদের দুজনেরই কি প্রবলেমটা বলো তো?
ভাল লাগে না,
মানে
ধরো মেয়েদের জিনিস তো ভাল লাগবে কি করে, বলে ময়দা গোলা।
মনে হচ্ছে ময়দা গোলা।
তো ডমিনোসের মুস কেক খেয়ে কৌশিকের মনে হয়েছে ময়দা গোলা খাচ্ছি, বলে ময়দা গোলা।
ভালো না পারে। আবার লাভা কেকটা খুব ভালো।
হ্যাঁ, লাভা কেকটা ভালো।
আর সব সময় খাই।
ও ওকে বললাম ওইটা নেই, ওইটা খুব সফট,
আরে
হ্যাঁ,
ওটা খেতে ভালো।
খাই তো।
ও তো খেয়েছে, এটা খায়নি বলে ওই জন্য। কৌশিকের লেগেছে ময়দা গোলা, কি অদ্ভুত।
ভেতরে একটা ইয়ে তো সফট টাইপের
কেক
ওর তো খুব ভালো লেগেছে।
কেক সফট হবে, মানে জিনিস মিনিমাম কেকগুলো কি সফট লাগে, আবার এটা সফট হবে না।
ঠিক আছে। চন্দননগরে এই যে ভোজন, আমাদের এই ভোজন থেকে দেখছি সানা কি খাবে। আমার তো পেট ফুলে রয়েছে, বাড়িতে ভাতও আছে, একটু কৌশিক বলছিল যে ওই ভাতই খেয়ে নেবো, সানার জন্য কিছু একটা নিচ্ছে, নিয়ে বাড়ি চলে যাবো। এরা নিল হচ্ছে চিলি চিকেন আর রুটি। আমি বাড়িতে যদি আমার খিদে পায় আমি ভাত খেয়ে নেবো, ভাত আছে, মাছ আছে, অতগুলো তো খাবার নষ্ট করা যাবে না।
বিশাল গরম লাগছে।
বারণ করলাম তাও শুনলো না, এই যে নিতে হবে না খাবার। খেতে
এখানে মাটন বিরিয়ানি
আমি ঘুরে আসছি, কিছু নিলাম না কিন্তু, চলে আসো চলো।
চিন্তা করো, কালকে বিরিয়ানি খেয়ে বলছি এখানে মাটন বিরিয়ানি ছিল, ভাব বলো।
নেই বিরিয়ানি নেই, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, নেই বিরিয়ানি নেই তো।
বাঁচা গেছে, বাঁচা গেছে,
ওই না
ভালো হয়েছে।
পরে পরে
জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে বিরিয়ানি বিরিয়ানি করে।
হয়ে গেল।
ভেরি ফরচুনেট।
চলো আবার ওইদিকে কোথায় যাচ্ছি? চলো একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে বাড়ি যাবো, খাবারটা রেডি করছে, আবার এসে নেবো। তো আবার সেই চলে এসেছে চন্দননগর,
আরে নেই, আমিও না আর বেশি।
সব এখানে সবাই আড্ডা দিচ্ছে।
বলছি শোনো, ও বাবা ও বাবা, হ্যাঁ তুমি তো একটুখানি নিয়েও যেতে পারো।
বাবা রে বাবা, আজ আবার লোকজন একটু কম কম না বেশি বেশি বুঝতে পারছি, আগের দিন মনে হয় বেশি ছিল।
কখনো এরকম তোমাকে বললাম।
আর এখন 11টা বাজে। ওই সকলে দেখো, তোমাদের কৌশিক দেখো, অন্ধকারই দেখাচ্ছি কারণ এখানটা অন্ধকার, লাইট নেই। আইসক্রিম খাচ্ছে, আর সে কেমন চোখ মুখ করে করে খাচ্ছিল প্রথমে, লোকে তাকাচ্ছিল, মান সম্মান কিছু রাখে না।
কোল্ড ড্রিঙ্কসটা খেতে ইচ্ছা করছে, আইসক্রিম ধরিয়ে দিল।
কোল্ড ড্রিঙ্কসটা তুই খেলি তো?
আর এ খাচ্ছে কর্নেটো, আর আমি খাচ্ছে পেপসি।
না এই নিয়ে এসছে আমার জন্য।
কি হলো ব্যাপারটা বুঝলাম। ও কি
ওটা তোমার হাতটা ডাস্টবিন হয়ে গেছে।
এখানে ফেলছো কেন?
না আমি খাবো না, এসব ফালতু জিনিস, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো, তুমি খাও। আমার আইসক্রিম খেতে ভালো লাগে না, একমাত্র আমার ওই ব্ল্যাক কারেন্ট যদি হয় খাবো, আর স্ট্রবেরি হলে আমার ভালো লাগে না।
ফেলেই দিই।
ইস দেখ দেখ দাদা কেমন করছে, দাঁত নেই বুড়ো, বুঢা বুঢা আইসক্রিম খাচ্ছে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, মোটামুটি এখানটা ফাঁকা হয়ে গেল, এখনো আছে ওইদিকে রোদ। ঠিক আছে কৌশিক না ওরা যাচ্ছে, তো আমি পড়ে যাবো।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ এবার ফাঁকা হয়ে গেছে। আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব তো, তো বাপি এইমাত্র ফোন করেছিল, করে বলছে ওই দিকটা বৃষ্টি হচ্ছে। আলাম না বাপি এখানটা বৃষ্টি নেই। যাই হোক আবার না ঝেপে আসে, ওইদিকে মেঘ জমছে, যেখানে মেঘ জমছে সেখানেই বৃষ্টি হচ্ছে।
দেখা যাক কি হয়। হয়তো পৌঁছে আবার 10-15 মিনিটের মধ্যে বাড়ি। আমরা বাড়ি চলে এসেছি। এনে দরজা খোল। আর একজন লোম ঝাড়ার আওয়াজ পেলাম। এনে চাবি। ও চুলের কি অবস্থা হয়েছে তোর হাওয়াতে,
আমি চুল না, আমি এরকম কার্ল করে রেখে দিয়েছি যাতে হাওয়াতে না জট পাকায়।
তাও তো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে।
তোমার
এই যে চলো চলো ঘরে চলো। এখন বাজে 12টা বাজতে 5।
সফিমার অবস্থা খুব বাজে।
হ্যাঁ খুব অবস্থা খারাপ। তো যাই হোক, এখনকার মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার যাবো খেতে, তারপরে ঘুমাবো। ওই যে হ্যাঁ ঠিক আছে।